আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের আজকের যে ডেলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিন যেভাবে এখান থেকে ক্লেম করি, আমরা আমাদের ক্লেমটি করে নেব। ক্লেমে ক্লিক করলাম। ক্লেমে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আবার ক্লেম অপশনটি চলে আসবে। আমরা ক্লেম অপশন আবার ক্লিক করব। এরপর আমাদের স্টার্ট লেখা আসবে, আমরা স্টার্টে আবার ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমাদের ক্লেমের কাজটি শেষ। এরপর আমরা চলে যাব সরাসরি আমাদের এখানে যে আর্ন অপশনটি আছে, ডান পাশে কর্নারে যে দুই নম্বর অপশনটি আছে আর্ন অপশন, আমরা এই আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই ওরাকল অফ টাইমে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের অপশনটি আছে, এখানে অ্যান্সারের অপশনের বাম ডান পাশে যে ডেটের চিহ্নটি আছে, আমরা সেই ডেটের চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পর আজকের অ্যান্সারটি এখানে আমরা বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি হলো ছাব্বিশ মে দুই হাজার বিশ। প্রথমে আমরা আমাদের সালটি চিনিয়ে দেব দুই হাজার বিশ, এরপর মে মাস, তারিখ ছাব্বিশ। আমি এখানে ছাব্বিশ মে দুই হাজার বিশ চিনানো হয়ে গেল। এখানে তারপরে যে সেট বাটনটি আছে আমরা সেই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমি তারপরও আপনাদের এই স্ক্রিনের উপর ডেটটি লিখে দিচ্ছি। দেখেন ছাব্বিশ মে ছাব্বিশ মে দুই হাজার বিশ, ছাব্বিশ মে দুই হাজার বিশ। এখন এরপর আমরা নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। এখন চেক the date নামে যে অপশনটি আছে সেই অপশনে আমি ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার উত্তরটি সঠিক আছে এবং এখানে নিচে একটি ক্লেম বাটন চলে আসছে। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি এবং সঙ্গে সঙ্গে আমার যে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এই কাজটি করে ফেলুন, তাহলে খুব সহজেই আপনারা এখান থেকে এক লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা দিতে সক্ষম হবেন। এবং যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।